হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। আজকে যাচ্ছি মায়াপুর। তো আমি আর নার্সিমা যাচ্ছি দুজনে মিলে। তো কথায় বলে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলবে। তো আমি আর নার্সিমা একা একাই চলে যাচ্ছি আজকে। তবে আমার সাথে এই পুচকেটা রয়েছে, ওকে রেখে যাচ্ছি না। আর মামামের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য ওকেও নিয়ে যাচ্ছি না। নাহলে ওকে নিয়ে যেতাম, ওকে ছাড়া কি ঘুরতে ভালো লাগে? তো যাই হোক, আমরা এখন রয়েছি কালনা স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরে যাব নবদ্বীপ, তো ওখান থেকে মায়াপুর। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমরা উঠে পড়লাম কাটোয়া লোকালে। ট্রেনে উঠে ট্রেনে বসার জায়গা কিন্তু পেলাম না, তো দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি আমরা দুজনে। তো আমার মতো ট্রেনের অনেকেই কিন্তু আজকে যাচ্ছে মায়াপুর। তো তাদের কাছ থেকে শুনলাম তারা মায়াপুর কিভাবে যাচ্ছে। তারা সবাই বিষ্ণুপ্রিয়া হয়ে মায়াপুর যাবে, আর আমিও ডিসাইড করে নিলাম বিষ্ণুপ্রিয়া হয়ে মায়াপুর যাব।
এখন উঠে পড়েছি মায়াপুর যাওয়ার লঞ্চে। নবদ্বীপ ঘাট থেকে পেয়ে যাব আমরা মায়াপুর যাওয়ার লঞ্চ। তো আমি আর নার্সিমা উঠে পড়েছি মায়াপুর যাওয়ার লঞ্চে। তো আমাদের মতোই দেখো অনেকেই যাচ্ছে মায়াপুর ঘুরতে। নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর আর মায়াপুর ঘাট থেকে নবদ্বীপ প্রতিদিন কিন্তু হাজার হাজার মানুষ পারাপার করে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নদীর মধ্যে আছি, কত ভালো লাগছে বাইরের দৃশ্যটা। আর বাইরে কিন্তু অনেকটা কুয়াশা রয়েছে। তো নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার সময় দু রকমের জল দেখা যায়, একটা কালো একটা সাদা। তো আমরা সেই কালো জল দেখতে দেখতে আর চারিদিকের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাচ্ছিলাম মায়াপুরে। আমরা প্রায় মায়াপুর ঘাটের কাছে পৌঁছে গেছি। মায়াপুর ঘাটে নেমে যাচ্ছি এখন ইস্কন মন্দিরের দিকে। মায়াপুর ঘাট থেকে ইস্কন মন্দিরে যেতে গেলে আমরা কিন্তু রাস্তায় অনেকগুলো মন্দির দেখতে পাবো, প্রায় 4-5টা তো বটেই। এছাড়া রাস্তার দুধারে কিন্তু দেখো ভালোই মার্কেট আছে। মায়াপুর ঘাট থেকে ইস্কন মন্দির 5 মিনিটের রাস্তা। অনেকে হেঁটে যেতে পারলেও যাওয়া যায়, কিন্তু আমরা আর হেঁটে গেলাম না, টোটো করেই চলে গেলাম। তো দেখো পৌঁছে গেছি ইস্কন মন্দিরে, আর ইস্কন মন্দিরের বাইরেই দাঁড়িয়ে আছি। তো এখন নতুনভাবে ইস্কন মন্দিরটাকে সাজানো হচ্ছে। এখন দাঁড়িয়ে আছি ইস্কন মন্দিরের একদম সামনেটা, একদম গেটের বাইরে। তো ভাবলেই কি অবাক লাগে না, এই মন্দিরে কত দূর দূরান্ত থেকে মানুষ দর্শন করতে আসে, এখানে ঘুরতে আসে। আজ আমরা দুজনেও এখানে ঘুরতে চলে এসেছি।
সো গাইজ, মন্দিরের ভেতরটাই এসছি। তো ইস্কন মন্দিরের যে বড় মন্দিরটা সেটা এখনও কমপ্লিট হয়নি, দেখো এখনও কাজ চলছে। তো শুনছি সামনের অক্টোবর মাসে, মানে 2024 সালের অক্টোবর মাসে সেটা কমপ্লিট হবে। তো এখনও কাজ চলছে দেখো অনেকটা। আর মন্দিরটা যেহেতু বিশাল বড়, সেজন্য কাজ হতে অনেকটাই সময় লাগছে।
সাইড দিয়ে দেখো, আজকে একটু কুয়াশাটা বেশি, এই জন্য অতটা স্পষ্ট সবকিছু দেখা যাচ্ছে না। তাও এই কুয়াশার মধ্যেই আমরা ঘুরছি ফিরছি, দেখাশোনা করছি আর কি, মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখছি। তো এখন আর একটু সাইড দিয়ে যাব, দিয়ে ওই দিক দিয়ে দেখবো মন্দিরগুলো। তো চলো।
তো বন্ধুরা, এখন আমি মন্দিরের চারিপাশটার ভিউ তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা পুরোটা দেখো। একবার দেখলে এই মন্দিরে না এসে তোমরা থাকতে পারবে না, কি যে ভালো লাগবে তোমাদের। আর এখানকার পরিবেশও ভীষণ সুন্দর, একবার আসলে বারবার আসতে ইচ্ছা করবে। এই মন্দিরের বাইরেটা আমি তোমাদের যেটুকু দেখাচ্ছি সেইটুকুই তোমরা দেখতে পাবে, ভেতরে কি আছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ভেতরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ। আর সব কিছু মোবাইল দ্বারা দেখে নিলেই কি হবে বলো বন্ধুরা, এসে নিজের চোখে স্বচক্ষে দর্শন করতে হবে, তবেই নিজের চোখ দুটো মুগ্ধ হয়ে যাবে। আমার অনুরোধ, সবাই একবার এই মায়াপুর ইসকন মন্দিরে এসো এবং এখানকার যে ঠাকুরের লীলা কিংবা ঠাকুরের মূর্তি কত সুন্দরভাবে সাজানো আছে সেটা নিজের চোখে দেখে যাও, সবার ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আরেকটা জিনিস এখানে এসে শুনতে পেলাম, সেটা হলো মন্দিরের ভেতরে আরেকটি নতুন মন্দির তৈরি হচ্ছে, যেটির কাজ এখনও শেষ হয়নি, সেটি খোলা হবে এই বছরের অক্টোবর মাসে।
আমি
এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি তার পেছন দিক দিয়ে ইসকন মন্দিরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তা আমি ভাবছিলাম তোমাদেরকেও একটু দেখাই, কিন্তু এত কুয়াশা এত কুয়াশা যে দেখো স্পষ্টভাবে মন্দিরটা দেখাই যাচ্ছে না। তাও আমি চেষ্টা করে যাচ্ছি তোমাদেরকে যদি একটু ভালো করে মন্দিরটা দেখানো যায়, কিন্তু কুয়াশার জন্য সেটা সম্ভবই হচ্ছে না।
মন্দিরের পেছন দিকটায় চলে এসেছি দেখো। তো এখান থেকে ইসকন মন্দিরটা ভীষণ সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ভালো লাগছে না বলো দেখতে? আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে মন্দিরটাকে দেখলাম, তো তারপরে ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই, তাই দাঁড়িয়ে পড়েছি একদম ফ্রন্ট ক্যামেরা করে দেখো তোমাদের দিকে। তো কেমন লাগছে তোমরা কিন্তু বলো কমেন্ট করে। আর এই মন্দিরটা না ভীষণ সুন্দর দেখতে, ভীষণই সুন্দর। না আসলে তোমরা হয়তো বিশ্বাস করবে না, মানে নিজের চোখে না দেখে বিশ্বাস করবে না, এতটাই সুন্দর দেখতে। আর নেক্সট অক্টোবর মাসে আমি শুনলাম যেটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, মানে আরও সুন্দর দেখতে হয়ে যাবে। গাইজ, মন্দির ঘোরা কমপ্লিট হলো, মন্দিরের ভেতরে গেছিলাম, কিন্তু এখানে একটা ব্যাপার যেটা হলো, মন্দিরের ভেতরে কিন্তু ফোন, ব্যাগ, হেডফোন কিচ্ছু নিয়ে যেতে দেয় না, ঠিক আছে? মানে এমনকি জুতোটাও জমা দিয়ে যেতে হয়। তো সব কিছু এক জায়গায় জমা দিতে হয়, দিয়ে তারপরে মন্দিরের ভেতরে যেতে হয়। তো আমাদেরও সেম সেইভাবেই আমরা জুতো, ফোন সব কিছু জমা দিয়ে, ব্যাগ সব কিছু জমা দিয়ে মন্দিরের ভেতরটাতে গেছিলাম এবং মন্দিরের পুরোটা ঘুরে টুরে চলে এলাম। তো ভীষণ ভালো লাগলো মন্দিরের ভেতরটা ঘুরতে। তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমরা যাবো এখন খেতে। তো খেয়ে দিয়ে সোজা বাড়ি, ঠিক আছে? তো যেটুকু পারলাম বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখেছো, তার জন্য অনেক ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো টাটা, ভালো থেকো সবাই।